আসসালামু আলাইকুম, আমি কে এম সাইদুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছি। শিক্ষকতার উপর নায়েম, সেচিপ, এনসিটিবি, নেকটার, টিটিসি, মাউশি থেকে প্রশিক্ষণ গ্রহণ করার পাশাপাশি দু হাজার তেইশ সাল থেকে প্রচলিত নতুন কারিকুলামের উপর উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেছি। শিক্ষকতা করছি কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এবার আমরা ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত অভিজ্ঞতাটির অনুশীলনের সমাধান দেখব। প্রথমে আমরা এক নং প্রশ্ন দেখব। প্রশ্ন একে বলা হয়েছে নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো, অর্থাৎ এখানে যে অনুপাতগুলো আছে সেগুলোকে আমরা আরও ছোট আকারে প্রকাশ করব। প্রথমে আমরা ক নং প্রশ্ন দেখব। এখানে যে অনুপাতটি আছে তা হলো নয় is to বারো। আমরা অনুপাতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। এখন এই অনুপাতটিকে আমরা যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে এই নয় হবে লব, অর্থাৎ প্রথম যে রাশি সেটি হবে লব আর হর হবে বারো। এবার আমরা কাটাকাটি করব। আমরা বারোকে তিন দিয়ে কাটলে পাবো চার, আবার নয়কে তিন দিয়ে কাটলে পাবো তিন, অর্থাৎ আমরা পেলাম চার ভাগের তিন। এখন এটিকে যদি অনুপাতে প্রকাশ করি তাহলে লব হবে প্রথমে, তারপর অনুপাত চিহ্ন দিব, এরপরে চার, অর্থাৎ নয় অনুপাত বারো এর সরল আকার হলো তিন অনুপাত চার। এবার আমরা প্রশ্ন খ দেখব। প্রশ্ন খয়ে যে অনুপাতটি আছে তা হলো পনেরো is to একুশ। এই অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি। তাহলে লব হবে পনেরো, অর্থাৎ প্রথম রাশি লব হবে, আবার দ্বিতীয় রাশি হবে হর, অর্থাৎ এখানে হর হবে একুশ। এবার আমরা দেখব কত দিয়ে কাটাকাটি করা যায়। আমরা পনেরোকে তিন দিয়ে কাটতে পারি, তাহলে পাবো পাঁচ, কারণ তিন পাঁচে পনেরো। আবার একুশকে যদি তিন দিয়ে কাটি তাহলে পাবো সাত, অর্থাৎ আমরা পেলাম সাত ভাগের পাঁচ। আর এটিকে যদি অনুপাত আকারে প্রকাশ করি তাহলে লব আগে লিখতে হবে, অর্থাৎ লিখব পাঁচ অনুপাত সাত। এবার আমরা গ নং প্রশ্নের সমাধান দেখব। এখানে যে অনুপাত আছে তা হলো পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশ। অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। সেক্ষেত্রে লব হবে পঁয়তাল্লিশ, অর্থাৎ প্রথম রাশি লব, আবার দ্বিতীয় রাশি হবে হর। এবার আমরা দেখব কত দিয়ে কাটাকাটি করতে পারি। আমরা পঁয়তাল্লিশকে তিন দিয়ে কাটতে পারি, আবার ছত্রিশকেও তিন দ্বারা কাটতে পারি। আমরা জানি তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার ছত্রিশকে যদি তিন দিয়ে কাটি তাহলে পাবো বারো। এখন আমরা পনেরোকেও আবার তিন দিয়ে কাটতে পারি, আবার বারোকেও আবার তিন দিয়ে কাটতে পারি। পনেরোকে তিন দিয়ে কাটলে পাবো পাঁচ, আবার বারোকে তিন দিয়ে কাটলে পাবো চার। অর্থাৎ আমরা পেলাম চার ভাগের পাঁচ। এখন এটিকে যদি আমরা অনুপাত আকারে লিখি তাহলে লিখব পাঁচ is to চার, অর্থাৎ লব হবে প্রথম পদ এবং হর হবে দ্বিতীয় পদ। এবার আমরা ঘ নং প্রশ্নের সমাধান দেখব। এখানে যে অনুপাতটি আছে তা হলো পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ। আমরা অনুপাতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, অর্থাৎ এটিকে আমরা লিখতে পারবো পঁয়ষট্টি, অর্থাৎ প্রথম রাশিটি হবে লব আর দ্বিতীয় রাশি হবে হর। এখন পঁয়ষট্টিকেও আমরা তেরো দিয়ে কাটতে পারি, আবার ছাব্বিশকেও তেরো দিয়ে কাটতে পারি। আমরা জানি পাঁচ তেরো পঁয়ষট্টি, অর্থাৎ পঁয়ষট্টিকে তেরো দিয়ে কাটলে আমরা পাবো পাঁচ, আবার তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশকে তেরো দিয়ে কাটলে আমরা পাবো দুই, অর্থাৎ আমরা পেলাম দুই ভাগের পাঁচ। এখন এটিকে যদি আমরা অনুপাতের আকারে প্রকাশ করি তাহলে লব আগে লিখব, এরপরে হর লিখব, অর্থাৎ পাঁচ ভাগ দুই এর অনুপাত আকার হলো পাঁচ is to দুই। এবার আমরা দুই নং প্রশ্ন দেখব। এখানে বলা হয়েছে নিচের অনুপাতগুলো থেকে সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। অর্থাৎ এখানে কতগুলো অনুপাত দেওয়া আছে আমাদেরকে এখান থেকে সমতুল অনুপাত চিহ্নিত করতে হবে। আর এজন্য এখানে যে অনুপাতগুলো আছে সেগুলোকে সরল আকারে প্রকাশ করব। প্রথমে আমরা প্রথম অনুপাত অর্থাৎ বারো is to আঠারোকে সমানুপাতে প্রকাশ করব। বারো is to আঠারোকে আমরা লিখতে পারি বারো ভাগ হলো আঠারো। এখন আমরা যদি ছয় দিয়ে কাটি তাহলে এখানে পাবো দুই আর এখানে পাবো তিন, অর্থাৎ এই অনুপাতটির সরল মান হবে তিন ভাগের দুই। এবার আমরা পরবর্তী অনুপাত দেখব। এখানে যে পরের অনুপাত আছে তা হলো ছয় is to আঠারো। এটিকে আমরা যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে হবে আঠারো ভাগের ছয়, অর্থাৎ প্রথম পদ হবে লব আর দ্বিতীয় পদ হর। এখন আমরা ছয় দিয়ে কাটতে পারি, ছয়কে ছয় দিয়ে কাটলে হবে এক, আর আঠারোকে যদি ছয় দিয়ে কাটি তাহলে হবে তিন, কারণ তিন ছয় আঠারো, অর্থাৎ এই অনুপাতটির সরল মান হলো তিন ভাগের এক। ঠিক একইভাবে আমরা পরের অনুপাতটিকে সরল মানে প্রকাশ করব। আর এর পরের অনুপাত হলো পনেরো is to দশ। এটিকে আমরা যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে দেখব দশ ভাগের পনেরো। আবার কাটাকাটি করলে এখানে পাবো দুই আর এখানে তিন, অর্থাৎ এটির সরল মান হলো দুই ভাগের তিন। এরপরে আমরা পরের অনুপাতটি দেখব, আর এখানে পরের অনুপাত হলো তিন is to দুই।
অর্থাৎ এটিকে যদি আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে পাবো দুই ভাগের তিন। এবার আমরা পরের অনুপাতটি দেখব, আর সেটি হলো ছয় is to নয়। আর এটিকে যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে লিখব নয় ভাগের ছয়, অর্থাৎ প্রথম রাশিটি হবে লব আর দ্বিতীয় রাশিটি হর। এখন আমরা কাটাকাটি করতে পারি। ছয়কে যদি তিন দ্বারা কাটি তাহলে পাচ্ছি দুই, আবার নয়কে তিন দিয়ে কাটলে পাবো তিন, অর্থাৎ এক্ষেত্রে আমরা সরল মান পাচ্ছি তিন ভাগের দুই। এবার আমরা পরের অনুপাতটি দেখব, আর সেটি হলো দুই is to তিন। আর এটিকে যদি আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে পাবো তিন ভাগের দুই, আর এটিকে কাটাকাটি করা যায় না। এরপরে আমরা পরের অনুপাতটি দেখব, আর পরের অনুপাত হলো এক is to তিন। এটিকে আমরা যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে পাই তিন ভাগের এক, অর্থাৎ এই অনুপাতটির মান হলো তিন ভাগের এক। এরপরে আমরা পরের অনুপাতটি দেখব, আর সেটি হলো দুই is to ছয়। এটিকে আমরা যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে লিখব ছয় ভাগের দুই, আবার আমরা যদি দুই দিয়ে কাটি তাহলে পাচ্ছি এক আর এখানে তিন, অর্থাৎ এক্ষেত্রেও আমরা পাচ্ছি তিন ভাগের এক। এবার আমরা সর্বশেষ অনুপাতটি দেখব, আর সেটি হলো বারো is to আট। এটিকে আমরা যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে লিখব আট ভাগের বারো, আবার কাটাকাটি করলে এখানে হবে দুই আর এখানে তিন, অর্থাৎ আমরা পাবো দুই ভাগের তিন। এখন যে অনুপাতগুলোর মান সমান সেগুলো হবে সমতুল। এখানে আমরা যদি দেখি যে বারো is to আঠারো, ছয় is to নয় এবং দুই is to তিন এই অনুপাতগুলোর মান সমান, অতএব এগুলো সমতুল। আবার আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এই ছয় is to আঠারো, এক is to তিন আর দুই is to ছয় এই অনুপাতগুলো সমতুল, অর্থাৎ এগুলোর মান সমান। ঠিক একইভাবে পনেরো is to দশ, তিন is to দুই ও বারো is to আট এই অনুপাতগুলো সমতুল। এবার আমরা প্রশ্ন তিনের সমাধান দেখব। এখানে বলা হয়েছে কোনো একটি স্কুলে চারশো পঞ্চাশ জন ছেলে এবং পাঁচশো জন মেয়ে আছে। স্কুলের ছেলে ও মেয়েদের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে প্রকাশ করো। এখানে আমরা স্কুলের ছেলে এবং মেয়েদের অনুপাত বের করব, অর্থাৎ আমরা লিখব স্কুলে ছেলে এবং মেয়ের অনুপাত।
এখানে ছেলে আছে চারশো পঞ্চাশ জন, অতএব ছেলে এবং মেয়ের সংখ্যার অনুপাত হবে চারশো পঞ্চাশ is to পাঁচশো। এটিকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করব। তাহলে চারশো পঞ্চাশ হবে লব এবং পাঁচশো হবে হর। এবার আমরা কাটাকাটি করব। আমরা প্রথমে এগুলোকে দশ দিয়ে কাটতে পারি, অর্থাৎ এই শূন্য এবং এই শূন্য কাটতে পারি। এরপরে থাকে পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ, যাকে আমরা পাঁচ দিয়ে কাটতে পারি। পঁয়তাল্লিশকে যদি আমরা পাঁচ দিয়ে কাটি তাহলে পাবো নয়, আবার পঞ্চাশকে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে পাবো দশ। অর্থাৎ আমরা পেলাম দশ ভাগের নয়। আর এটিকে যদি আমরা অনুপাতে প্রকাশ করি তাহলে লব হবে প্রথমে আর হর হবে দ্বিতীয় রাশি, অর্থাৎ আমরা পাবো স্কুলের ছেলে এবং মেয়ের সংখ্যার অনুপাত নয় is to দশ। এবার আমরা প্রশ্ন চারের সমাধান দেখব। এখানে বলা হয়েছে নিচের সমতুল্য অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। আমরা প্রথমে ক নং প্রশ্নের সমাধান করব। ক নংয়ে আছে দুই অনুপাত তিন ইকুয়াল টু আট অনুপাত ফাঁকা। আমরা অনুপাতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। সেক্ষেত্রে দুই হবে লব এবং তিন হচ্ছে হর। ঠিক একইভাবে এখানে আট হবে লব এবং এই ফাঁকা ঘর হবে হর। এখানে আছে দুই ভাগ তিন ইকুয়াল টু আট ভাগ ফাঁকা। এখানে যেহেতু ফাঁকা ঘর, এর জন্য এই অনুপাতটিকে আমরা চেঞ্জ করতে পারবো না, অর্থাৎ এই অনুপাতটির সাথে কোনো কিছু গুণ বা ভাগ করতে পারবো না। কিন্তু প্রথম যে রাশি আছে, অর্থাৎ প্রথম যে ভগ্নাংশ আছে তার হর এবং লবকে যদি আমরা একই সংখ্যা দ্বারা গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। এখানে আমরা লব সমান লব বানাবো, তাহলে হর সমান হর হবে। এখন আমরা যদি লব সমান লব করতে চাই তাহলে এই দুইয়ের সাথে আমাদেরকে চার গুণ করতে হবে। আর ভগ্নাংশের কোনো কিছু গুণ করলে শুধু লবে করলে হবে না, হরকেও করতে হবে। অর্থাৎ আমরা এই কাজটি করব। আমরা দুইয়ের সাথে চার গুণ করব, ঠিক একইভাবে তিনের সাথেও চার গুণ করব, কারণ ভগ্নাংশে আমরা যদি একই সংখ্যা গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ আমরা পেলাম আট ভাগ বারো ইকুয়াল টু আট ভাগ ফাঁকা। এখন দুটি ভগ্নাংশ সমান এবং এদের লব সমান, এর মানে এদের হরও সমান হবে। অতএব আমরা লিখতে পারি ফাঁকা ঘর ইকুয়াল টু বারো।
এবার আমরা প্রশ্ন ক্ষয়ের সমাধান দেখব। এখানে যে দুইটি অনুপাত আছে তা হলো পাঁচ is to ছয় ইকুয়াল টু ফাঁকা ঘর is to ছত্রিশ। আমরা অনুপাতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, অর্থাৎ এটিকে আমরা লিখতে পারবো পাঁচ ভাগ ছয় ইকুয়াল টু ফাঁকা ঘর ভাগ ছত্রিশ। এখানে একটি ভগ্নাংশের লব পাঁচ এবং অপরটির ফাঁকা, এই জন্য লব সমান করতে পারবো না, কিন্তু হর সমান করতে পারবো। অর্থাৎ এক্ষেত্রে আমরা হর সমান করব। আর আমরা যদি হর সমান করতে চাই তাহলে প্রথম যে ভগ্নাংশ আছে তার সাথে ছয় গুণ করতে হবে। অর্থাৎ এখানে পাঁচ ভাগ ছয় এর হর এবং লব উভয়ের সাথে যদি আমরা ছয় গুণ করি তাহলে পাবো তিরিশ ভাগ ছত্রিশ। এক্ষেত্রে উভয় ভগ্নাংশের হর সমান হবে, অর্থাৎ আমরা লিখব পাঁচ গুণ ছয় ডিভাইড বাই ছয় গুণ ছয় ইকুয়াল টু ফাঁকা ডিভাইড বাই ছত্রিশ। এটিকে আমরা লিখতে পারি পাঁচ ছক তিরিশ ডিভাইড বাই ছয় ছক ছত্রিশ ইকুয়াল টু ফাঁকা ডিভাইড বাই ছত্রিশ। এখন আমরা যদি এই ভগ্নাংশ দুটি লক্ষ্য করি তাহলে দেখব যে এই ভগ্নাংশ দুটি সমান, আবার এর হর সমান, তাহলে অবশ্যই লব সমান হবে। অতএব আমরা লিখতে পারি ফাঁকা ঘর ইকুয়াল টু তিরিশ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য Facebook group math school class six exclusive গ্রুপটিতে পাওয়া যাবে সকল কন্টেন্ট সবার আগে। Exclusive কন্টেন্ট শুধুমাত্র গ্রুপে, পৃষ্ঠা ও অধ্যায়ভিত্তিক আলাদা content, live class, online exam সহ আরও অনেক কিছু। গ্রুপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার আমরা গ নং প্রশ্ন দেখব। এখানে যে অনুপাত আছে তা হলো সাত is to ফাঁকা ইকুয়াল টু বিয়াল্লিশ is to চুয়ান্ন। অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, তাহলে আমরা পাব সাত ভাগ ফাঁকা ইকুয়াল টু বিয়াল্লিশ ভাগ চুয়ান্ন। অর্থাৎ অনুপাতের প্রথম রাশি হবে লব এবং দ্বিতীয় রাশি হবে হর। এখন আমরা এটি লক্ষ্য করি, সাত ভাগ ফাঁকা ইকুয়াল টু বিয়াল্লিশ ভাগ চুয়ান্ন। এখানে প্রথম যে ভগ্নাংশ তার সাথে ফাঁকা আছে, এই জন্য এটিকে আমরা কিছু গুণ ভাগ করতে পারবো না, কিন্তু দ্বিতীয় ভগ্নাংশে আমরা গুণ বা ভাগ করতে পারবো। প্রথম ভগ্নাংশে সাত আছে, আমরা এখানে এই বিয়াল্লিশকে সাত বানাবো, তাহলে আমরা ফাঁকার মান বের করতে পারবো। এখন বিয়াল্লিশকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে সাত হবে। আমরা যদি বিয়াল্লিশকে ভাগ করি তাহলে চুয়ান্নকেও ঠিক একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে।
অর্থাৎ আমরা লিখব বা সাত ভাগ ফাঁকা ইকুয়াল টু বিয়াল্লিশ ভাগ ছয় ডিভাইডেড বাই চুয়ান্ন ভাগ ছয়। তাহলে বিয়াল্লিশকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি সাত, আবার চুয়ান্নকে ছয় দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি নয়। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এখানে দুইটা ভগ্নাংশ সমান, লব সমান, তাহলে হরও সমান হবে। অর্থাৎ আমরা পাবো ফাঁকা ইকুয়াল টু নয়। এবার আমরা ঘ নং প্রশ্ন দেখব। এখানে যা আছে তা হলো ফাঁকা অনুপাত নয় ইকুয়াল টু তেষট্টি অনুপাত একাশি। অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি, অর্থাৎ এটিকে আমরা লিখব ফাঁকা ডিভাইড বাই নয় ইকুয়াল টু তেষট্টি ডিভাইড বাই একাশি। এখন আমরা এটি লক্ষ্য করি, এখানে আমরা লব সমান করতে পারবো না, এজন্য আমরা হরকে সমান করব, অর্থাৎ এই দুটি সমান করতে হবে আমাদেরকে। এখন আমরা যদি একাশিকে নয় দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি নয়, আর একাশিকে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে তেষট্টিকেও আমাদেরকে নয় দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ আমরা লিখব বা ফাঁকা ডিভাইড বাই নয় ইকুয়াল টু তেষট্টি ভাগ নয় ডিভাইড বাই একাশি ভাগ নয়, তাহলেই হর সমান হবে। অর্থাৎ আমরা পাচ্ছি ফাঁকা ডিভাইড বাই নয় ইকুয়াল টু তেষট্টিকে নয় দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি সাত, আবার একাশিকে নয় দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি নয়। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে দুইটি ভগ্নাংশই সমান এবং এদের হর সমান, তাহলে লবও সমান হবে। অর্থাৎ আমরা লিখতে পারি ফাঁকা ইকুয়াল টু সাত। এবার আমরা পাঁচ নং প্রশ্ন দেখব। এখানে বলা হয়েছে একটি হলঘরের প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত দুই is to পাঁচ। প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। এখানে হলঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ অনুপাত দুই is to পাঁচ, অর্থাৎ আমরা লিখব এখানে প্রস্থ অনুপাত দৈর্ঘ্য ইকুয়াল টু দুই is to পাঁচ। আমরা অনুপাতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, অর্থাৎ এক্ষেত্রে প্রস্থ হবে লব আর দৈর্ঘ্য হবে হর।
আর দুই is to পাঁচকে লিখব পাঁচ ভাগের দুই, যা থেকে আমরা পাচ্ছি প্রস্থ ইকুয়াল টু পাঁচ ভাগের দুই গুণ দৈর্ঘ্য। এখন আমরা দেখব যে হলঘরের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, দুইশো মিটার, চার ভাগের তিন মিটার হলে প্রস্থ কত হবে। অতএব দৈর্ঘ্য পঞ্চাশ মিটার হলে প্রস্থ হবে দুই ভাগ পাঁচ গুণ পঞ্চাশ মিটার। এখন আমরা কাটাকাটি করব। এই পাঁচকে এই পঞ্চাশের সাথে কাটতে পারি, তাহলে পাচ্ছি দশ, আর যাকে দুইয়ের সাথে গুণ করলে আমরা পাচ্ছি বিশ মিটার। ঠিক একইভাবে দৈর্ঘ্য দুইশো মিটার হলে প্রস্থ হবে পাঁচ ভাগের দুই গুণ দৈর্ঘ্য, অর্থাৎ দুইশো মিটার। এখন পাঁচকে যদি আমরা দুইশোর সাথে কাটি তাহলে পাবো চল্লিশ, আর চল্লিশকে যদি দুইয়ের সাথে গুণ করি তাহলে পাবো আশি। আবার দৈর্ঘ্য চার ভাগের তিন মিটার হলে প্রস্থ হবে পাঁচ ভাগের দুই গুণ দৈর্ঘ্য, অর্থাৎ চার ভাগের তিন মিটার। এখন আমরা কাটাকাটি করব। এই দুইকে দুই দিয়ে কাটলে পাচ্ছি এক, আর চারকে দুই দিয়ে কাটলে পাচ্ছি দুই, অর্থাৎ আমরা পেলাম পাঁচ দুগুণে দশ আর তিন হকে তিন, দশ ভাগের তিন মিটার। এবার আমরা এই ঘরগুলো পূরণ করব। দৈর্ঘ্য পঞ্চাশ মিটার হলে প্রস্থ হবে বিশ মিটার, দৈর্ঘ্য দুইশো মিটার হলে প্রস্থ হবে আশি মিটার। আবার দৈর্ঘ্য চার ভাগের তিন মিটার হলে প্রস্থ হবে দশ ভাগের তিন মিটার। এবার আমরা দৈর্ঘ্যের ফাঁকা ঘরগুলো পূরণ করব। এজন্য আবার লিখব, এখানে দেয়া আছে প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত দুই is to পাঁচ, অর্থাৎ লিখব প্রস্থ অনুপাত দৈর্ঘ্য ইকুয়াল টু দুই is to পাঁচ। এটিকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে লিখব যে প্রস্থ ভাগ দৈর্ঘ্য ইকুয়াল টু পাঁচ ভাগের দুই। এবার আমরা দৈর্ঘ্যের মানগুলো বের করব। এজন্য দৈর্ঘ্যকে আমরা লব বানাবো। এজন্য আমরা উভয় ভগ্নাংশ উল্টিয়ে দেব, অর্থাৎ এখানে আছে প্রস্থ ভাগ দৈর্ঘ্য, আমরা লিখব দৈর্ঘ্য ভাগ প্রস্থ।
এখন আমরা এক পক্ষ যদি উল্টিয়ে দেই অপর পক্ষে উল্টিয়ে দিতে হবে, অর্থাৎ এক্ষেত্রে হবে দুই ভাগের পাঁচ, যা থেকে আমরা দৈর্ঘ্যের মান পাব দুই ভাগের পাঁচ গুণ প্রস্থ, কারণ এখানে প্রস্থ ভাগ আকারে ছিল, এজন্য পক্ষ চেঞ্জ করলে গুণ হয়ে যাবে। এবার আমরা দেখব হলঘরের প্রস্থ চল্লিশ মিটার, একশো ষাট মিটার, দুই দশমিক দুই পাঁচ মিটার ও পনেরো সমস্ত পাঁচ ভাগের তিন মিটার হলে দৈর্ঘ্য কী হবে। এখন এই সূত্রের সাহায্যে আমরা এগুলো বের করতে পারবো। অর্থাৎ লিখব প্রস্থ চল্লিশ মিটার হলে দৈর্ঘ্য হবে দুই ভাগের পাঁচ গুণ প্রস্থ, অর্থাৎ চল্লিশ মিটার। এখন দুইকে চল্লিশের সাথে কাটলে এখানে পাচ্ছি বিশ, আর বিশকে পাঁচের সাথে গুণ করলে আমরা পাচ্ছি একশো, অর্থাৎ প্রস্থ চল্লিশ মিটার হলে দৈর্ঘ্য হবে একশো মিটার। এবার আমরা বের করব প্রস্থ একশো ষাট মিটার হলে দৈর্ঘ্য কত হবে। সেক্ষেত্রে আমরা এটির সাহায্যে বের করব যে দৈর্ঘ্য ইকুয়াল টু দুই ভাগের পাঁচ গুণ প্রস্থ, আর এখানে প্রস্থের মান হলো একশো ষাট। আমরা দুই দিয়ে যদি একশো ষাটকে কাটি তাহলে পাচ্ছি আশি, আর আশিকে পাঁচের সাথে গুণ করলে আমরা পাচ্ছি চারশো। এবার আমরা দেখব প্রস্থ দুই দশমিক দুই পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত হবে। সেক্ষেত্রে আমাদেরকে দুই ভাগের পাঁচের সাথে গুণ করতে হবে দুই দশমিক দুই পাঁচ। এখন আমরা যদি পাঁচের সাথে দুই দশমিক দুই পাঁচ গুণ করি তাহলে পাচ্ছি এগারো দশমিক দুই পাঁচ। আবার এগারো দশমিক দুই পাঁচকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি পাঁচ দশমিক ছয় দুই পাঁচ। আবার প্রস্থ পনেরো সমস্ত পাঁচ ভাগের তিন বা এটিকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে পাঁচকে পনেরোর সাথে গুণ করতে হবে, তাহলে পাবো পঁচাত্তর, আর যার সাথে তিন গুণ করলে পাবো আটাত্তর। আমরা যদি দৈর্ঘ্য বের করতে চাই তাহলে আমাদেরকে এই দৈর্ঘ্য ইকুয়াল টু লিখতে হবে দুই ভাগের পাঁচ গুণ প্রস্থ, আর এখানে প্রস্থ হচ্ছে আটাত্তর ভাগ পাঁচ মিটার। এখানে এই পাঁচ আর এই পাঁচ কাটতে পারি, তাহলে থাকে শুধু এক। আবার আটাত্তরকে যদি দুই দিয়ে কাটি তাহলে পাবো উনচল্লিশ।
অর্থাৎ আমরা পেলাম দৈর্ঘ্য উনচল্লিশ মিটার। এবার আমরা খালি ঘরগুলো পূরণ করব। অর্থাৎ প্রস্থ চল্লিশ মিটার হলে দৈর্ঘ্য হবে একশো মিটার, প্রস্থ একশো ষাট মিটার হলে দৈর্ঘ্য হবে চারশো মিটার, আবার প্রস্থ দুই দশমিক দুই পাঁচ মিটার হলে দৈর্ঘ্য হবে পাঁচ দশমিক ছয় দুই পাঁচ মিটার, আবার প্রস্থ পনেরো সমস্ত পাঁচ ভাগের তিন মিটার হলে দৈর্ঘ্য হবে উনচল্লিশ মিটার।